দেখুন আপনারা, বন্যার্তদের প্রতি এ কেমন মহব্বত যে বাম হাত দিয়ে অনাদরে অবহেলায় টাকাটা দিলেন। তার ওই দান করার কোনো দরকার ছিল? আপনারাই বিচার করেন। আমার তো গা জ্বলে যাচ্ছে। দান করার ভদ্র আচরণটা তাকে ওখানে দাঁড় করিয়ে শিশুদের কাছ থেকে শেখানো উচিত ছিল।
50,000 দিলাম।
কেউ আসে আন্তরিকতার সহিত মহব্বতের খাতিরে বন্যার্তদের জন্য সাহায্য নিয়ে, আবার কেউ আসে মানুষকে জানিয়ে দিতে আমি অমুক, আমি অমুক, আমি 50,000 দিলাম, 1 লাখ দিলাম, 10 লাখ দিলাম।
50,000 দিলাম। 50,000 দিলাম।
আহারে মন নীরব থাকতে পারে না।
50,000 দিলাম। 50,000 দিলাম।
শিশুরা বন্যায় মারা যাচ্ছে, আর বেঁচে থাকা যেসব শিশু তা দেখছে এবং শুনছে, তাদের মন সাথে সাথে কেঁদে ফেলছে। শিশুদের মায়া সবচেয়ে বেশি, তাদের অন্তর নরম, নিষ্পাপ। তাই তো শিশুরা মাটির ব্যাংকে, প্লাস্টিকের ব্যাংকে জমানো টাকা আর ঘরে রাখতে পারল না।
সামনে নেওয়ার কি দরকার ভাই, আপনি তো জুম করে নিতে পারেন।
নাম কি আপনি? বাইরে দিয়ে, বাইরে দিয়ে, একদমই ভিতরে যদি আপনারা কারোর বাইক নেন ভিতরে।
শিশুরা বন্যায় মারা যাচ্ছে, আর বেঁচে থাকা যেসব শিশু তা দেখছে এবং শুনছে, তাদের মন সাথে সাথে কেঁদে ফেলছে। শিশুদের মায়া সবচেয়ে বেশি, তাদের অন্তর নরম, নিষ্পাপ। তাই তো শিশুরা মাটির ব্যাংকে, প্লাস্টিকের ব্যাংকে জমানো টাকা আর ঘরে রাখতে পারল না। স্কুলের কোমলমতি ছোট্ট ছোট্ট মেয়েরা এবং ছেলেরা তাদের টিফিনের টাকা কত যত্ন সহকারে বন্যার্তদের জন্য দান করছে। দেখেন, স্কুলের কোমলমতি ছোট্ট ছোট্ট মেয়েরা এবং ছেলেরা তাদের টিফিনের টাকা কত যত্ন সহকারে বন্যার্তদের জন্য দান করছে। দেখেন, স্কুলের কোমলমতি ছোট্ট ছোট্ট মেয়েরা এবং ছেলেরা তাদের টিফিনের টাকা কত যত্ন সহকারে বন্যার্তদের জন্য দান করছে, দেখেন।
আমরা এটা শুরু বলতে পারতেছি না, আমাদের মিটিং কখন হবে এটা বলতে পারছি, বাট আমাদের আজকে মিটিং বলতে, আমাদের প্রথম মিটিং।
আমি যখন আমি তখন পরে।
আজকে দেখবে কার্ড বানিয়ে নিয়ে আসছি।
এটা অন্যরকম একটা সমন্বয়। It's an outstanding cooperation and coordination. শিক্ষার্থীরা শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষকদের কাছ থেকে আসলেই অন্যদেরকে কিভাবে সম্মান, শ্রদ্ধা, স্নেহ আর ভালোবাসতে হয় প্রকৃতপক্ষে তাই শেখে। সেলুট তাদেরকে,
রিক্সা ভাড়া নিয়েছেন? আপু আগে রিক্সা ভাড়াটা দিয়ে দেন। যান, আপনি এদিক দিয়ে বের হয়ে যান।
সেলুট তাদেরকে, সেলুট তাদেরকে।
খাদ্য সামগ্রী নিয়ে যে কোনো মুহূর্তে ওইদিকে মুভ করতে হবে। আজকে রাতের মধ্যে ওখানে আশ্রয় কেন্দ্রে যে মানুষগুলো আছে, ভিতরে কেউ যাচ্ছে না।
আস্তে আস্তে ভাই, ভাই আস্তে, সবাই ধীরে ধীরে।
এ ব্যক্তি টাকা বাতাসে উড়িয়ে কি বুঝাতে চাইছে?